বৃষ্টি শুরু হয়ে
দাঁড়া দাঁড়া, এই যে স্প্রেটা দিতে হয়।
গেছে।
এটা হচ্ছে ওই যে লালিকে একটু, লালির গায়ে না পোকা হয়েছে।
পোকা?
হ্যাঁ, সেই এটুলি পোকা, বাংলায় বলে এটুলি পোকা।
এটলি?
এটুলি, মানে ওই স্কিনের সাথে আটকে থাকে, মানে রক্তটা খায়। মানুষের মাথায় যেরকম উকুন হয় ওরকম ওদের পোকা হয়।
ও ও এটলি।
ওই পোকাটাকে, হ্যাঁ, এটুলি পোকা বলে বাংলায়। এবার ওটা ইংরেজিতে মনে হয় বলে ওটাকে টিক্স, টিক্স অ্যান্ড ফ্লাইস বলে মনে হয়। তা টিক্স বলে, ওই টিক্সগুলোকে বার করার জন্য একটা স্প্রে।
কালো মানে চিমটে মতো থাকে নাকি?
হ্যাঁ, কালচে খয়েরি টাইপের।
হ্যাঁ।
এবার ওইটাকে বার করার জন্য আমাদের ওই ডক্টর অভিজিৎ আমাদের প্রেসক্রাইব করেছে যে একটা স্প্রে লাগাতে। স্প্রেটা দিই, স্প্রেটা দিলে খুব ভালো। অনেকে ওষুধ খাওয়ায়, আমি স্প্রেটা দিই। স্প্রেটা দিলে ওই বাইরে যে যে পোকাগুলো ওগুলো পড়ে যায়।
ও
আর এমন জায়গায় বিষাক্ত পোকা তো, এটা স্প্রেটা এটা এমনভাবে দিতে হবে যাতে ওরা চাটতে না পারে পিঠের দিকে, ঘাড়ের দিকে।
মানে ঘাড়েতে।
হ্যাঁ, তিনটে জায়গায় স্প্রে করি। এটা খুব ভালো ওষুধ। এই যে দেখালাম, এই যে দেখো লেখা আছে, এই যে ফ্রিডম ওষুধটার নাম,
ও আচ্ছা।
এই যে টিক্স, এই যে ফ্রিডম টিক্স অ্যান্ড ফ্লিস, ঠিক আছে? ফ্লাই যে মাছি টাইপের পোকা, ফ্লাই থেকে মনে হয় ফ্লিস আর টিক্স। হ্যাঁ, এটা আমি করবো। এটা ব্যাগটা ধরো, স্প্রেটা দেবো। তো ঘুমিয়েই পড়লো। আর পোকাগুলোকে সবচেয়ে প্রথমে হচ্ছে পোকাগুলোকে বার করে নিতে হয়, এঁটে থাকে তো, ওগুলোকে টেনে বার করতে হয়। ঘুরে ওগুলোকে সামনে রাখলে না ওখান থেকে বেড়ে যায়। এই যে দেখো, এই যে একটা পেয়েছি, এই দেখো, এই যে, এই যে দেখেছো, এই যে, এই যে, এই যে দেখো, এই যে, এই যে, দাঁড়া দাঁড়া, ও তোমাকে আবার ও করছে, এই দাঁড়া দাঁড়া, এই যে দেখো, এই যে দেখো, এই যে, এই যে, এই দেখো, এই যে, এই যে, হ্যাঁ, এই যে, এই যে, দেখেছো, এই যে হাঁটছে, এই যে, এই যে, আসো আসো, না একটু বসি।
ও ও না। ও ও ঠিক আছে, দেখা যাচ্ছে। ও মানে ওখানটাই। ও কি বাবা, এই যে পোকা, এরকম হয় না? হ্যাঁ,
আয় লালি, লালি, আয় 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 আয়, বেরোস না, আসো আসো, আয় আয় আয়। এই
অনেক নাকি?
অনেকই হয়েছে, এই পোকাগুলোকে বার করে দিতে হয়।
ও ওই যে গাড়ি, গাড়ি বললি,
দাঁড়া দাঁড়া, এগুলোকে সরাও তো।
আমি সরাবো।
ও দাঁড়া দাঁড়া, এই যে স্প্রেটা দিতে হয়।
ভালো গন্ধ তো
হুম,
দেওয়া হয়েছে।
না দিতে পারছি না, ও তোমার ফোন করছে তো মোবাইলে, ওই জন্য পালিয়ে যাচ্ছে।
গাড়ি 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 গাড়ি।
তো বেশি নেই। আবার কি করবো বলো তো, দুদিন পরে এটা স্প্রেটা দিলাম, দুদিন পরে নিম পাতা আর হলুদ বেটে লাগাবো, ওটা সবচেয়ে ভালো।
হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে।
দাঁড়াও দাঁড়াও,
গ্যারিবল্ডি চুরি হয়ে গেছিল।
কালকে কার পছন্দ হয়েছে টোটো করে নিয়ে চলে গেছে,
গ্যারিবল্ডিকে টোটো করে নিয়ে চলে গেছিল। ও
তারপর খোঁজা হয়েছে, খুঁজে তাকে পাওয়া গেছে,
গাড়ি চুরি করে নিয়ে গেছিল। হ্যাঁ, টোটোয় চুরি করে নিয়ে গেছিল তোমার টোটোওয়ালা চুরি করে নিয়ে গেছিল। হ্যাঁ,
পছন্দ হয়েছে নিয়ে চলে গেছে।
কি বাবা, এই যে মন্দাকিনীর মতো চোখ তোমার।
এই যে এটা মেয়ে কুকুর, হ্যাঁ এই দেখো,
হ্যাঁ, ওই দেখো, ওই মন্দাকিনী, মন্দাকিনী।
এই দেখো চোখ দেখো, চোখ দেখো, মন্দাকিনীর মতো না, নীলচে চোখ।
ও তাকা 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 তাকা, ও মন্দাকিনীর মতো চোখ না?
হ্যাঁ তাকাচ্ছে, দেখা যাচ্ছে,
না, ও তাকাচ্ছে না। ওই উলি বাবা, উলি বাবা, উলি বাবা, এই যে দেখো।
দাঁড়া দাঁড়া, ওই যে গু গু করছে, এই যে ওর চোখ হচ্ছে মন্দাকিনীর মতো,
মন্দাকিনী, মন্দাকিনীর মতো চোখ।
মেয়ে কুকুর।
হুম।
একটাই মেয়ে।